হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is me Ulfath from Ulfath's Vlog. So আজকে একটা রেসিপি শেয়ার করব, যেটা হচ্ছে কাচ্চি বিরিয়ানি রেসিপি। দেখতেই পাচ্ছেন, যদিও আমি মাংস ম্যারিনেশনটা খুব আগেই করে রেখেছিলাম, টু আওয়ার্স আগে। এখন ডেকোরেশনের সময় জাস্ট ভিডিও করার জন্য ভাবতেছি, সেই সময় হচ্ছে ভিডিও করতেছি আর কি। ফার্স্ট অফ অল হচ্ছে আপনি যাবতীয় যত প্রকার মশলা আছে ওই মশলাগুলো দিয়ে হচ্ছে মিটগুলাকে আপনি মিক্স করে নেবেন মিটগুলো মশলার সাথে। দেন হচ্ছে যেগুলো আছে আলু, আলুকে হচ্ছে মশলা দিয়ে একটু ক্রিস্পি ক্রিস্পি করে ভরে নেবেন। এই দেন হচ্ছে আপনি বাসমতি চাউল বা অন্য পোলা চাউল দিয়ে এটা করতে পারেন খুব সুন্দরভাবে। আমি বাসমতি চাউল দিয়ে করেছি, প্রায় ওয়ান কেজি মতো বাসমতি চাউলের সাথে আমি আধা কেজি মতো মাংস দিয়েছি। যদিও আমার মাংসটা শর্ট ছিল সেই কারণে আমি মাংস দিয়েছি। আপনি চাইলে এক কেজি চাউলের সাথে এক কেজি মাংস দিতে পারেন। এরপর সব কিছু সুন্দরভাবে লেয়ারভাবে সাজিয়ে দেওয়ার পর প্রথম থেকে তো দেখতে পারছি এক ঘন্টার জন্য আমি এটা রান্না করেছি। এরপরে ওপেন করেছি, তারপর হচ্ছে মিক্স আপটা করেছি আর কি। কিন্তু একটা কথা চিন্তা রাখবেন, kachhi যাতে দম দেওয়ার সময় খুব ভালোভাবেই দম দিবেন। দম না দিলে কিন্তু হাওয়াটা বের হয়ে গেলে ভিতর থেকে যে বাষ্পটা আছে তাহলে হচ্ছে আপনার মজাটা পাবেন না। এরপরে গরম গরম পরিবেশন করবেন আপনার মজাদার কাচ্চি বিরিয়ানি। আমি সাথে রোস্টও করেছিলাম, বাট বাই চান্স হচ্ছে রোস্টের ভিডিওটা আমি নিতে পারি নাই, তাই রোস্টের ছবিটা আপনাদের সাথে লাস্টের দিকে একটু শেয়ার করলাম আর কি। সো সবাই চেষ্টা করবেন নিজেরা ঘরে রান্না করে খাওয়ার জন্য। সো এটা হচ্ছে রোস্টের ফাইনাল ছবি তুলতে পারছি, একসময় রোস্টের রেসিপিটা আপনার সাথে শেয়ার করব। সো ভালো থাকবেন সবাই, thank you.